আসসালামু আলাইকুম, টেন স্টার অনলাইন শপিংয়ে আপনাকে স্বাগতম। আপনারা যারা নতুন রিসেলার হিসাবে জয়েন করতে চান বা ইনকাম করতে চান, তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন কিভাবে রিসেলার অ্যাকাউন্ট তৈরি করবেন। সর্বপ্রথম আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারটি ওপেন করে এখানে সার্চ বারে লিখবেন W W W dot ten star B D dot com. লেখা শেষ হলে সার্চ করুন। সার্চ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। পপ আপটা ক্লোজ করে দিন। তারপর এখানে দেখবেন লগইন রিসেলার লেখা দেখা যাচ্ছে। আপনারা এখান থেকে না করে নিচে চলে যাবেন স্ক্রল করে। নিচে স্ক্রল করতে করতে এখানে দেখবেন বিকম এ সেলার অ্যাপ্লাই নাও, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এইরকম একটা রেজিস্টার হ্যাঁ, মানে আপনি যে একটা ফর্ম আসবে। যেহেতু আপনি নতুন, সেক্ষেত্রে আপনি এই ওয়ান ওয়ানগুলো এটা কোডটা চেঞ্জ করার দরকার নেই, ওভাবেই থাকবে। যদি কারো কাছে আপনি রেফার লিঙ্ক পান, সেক্ষেত্রে ওয়ান ওয়ানের জায়গায় উঠিয়ে দিয়ে আপনার রেখা রেফার লিঙ্কটি ওখানে বসিয়ে দেবেন এবং তারপর আপনি আপনার নাম দিবেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেস, তারপর আপনার ফোন নাম্বার এবং আপনার পাসওয়ার্ড, এগুলো ফর্মগুলো পূরণ করে নেবেন। সম্পূর্ণ ফর্ম পূরণ করা হলে তারপর রেজিস্টারে ক্লিক করবেন। আর অবশ্যই যখন আপনি অ্যাকাউন্টটা তৈরি করতে যাবেন, গ্রুপে একটা মেসেজ দিয়ে নেবেন যাতে অ্যাডমিন আপনাকে অ্যাপ্রুভ করে দিতে পারে। অ্যাডমিন অ্যাপ্রুভ না করা পর্যন্ত আপনি কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন না, তাই অবশ্যই অ্যাডমিনকে জানাতে হবে এবং আপনি যার কাছে রেফার লিঙ্ক পেয়েছেন তাকে জানাতে হবে যার মাধ্যমে আপনি জয়েন হয়েছেন। এবং কোম্পানির কিছু নীতিমালা আছে, যেমন কোম্পানির পলিসি, সব কিছু অ্যাবাউট আপনি নিচে স্ক্রল করে দেখতে পারবেন বা অ্যাবাউট আছে দেখতে পারবেন, কোম্পানির কে চেয়ারম্যান, উইনার সব কিছু।
তারপর কোম্পানির পলিসি কীরকম, রিটার্ন পলিসি, তারপরে টিম পলিসি, আদার্স যত কিছু ইনফরমেশন আছে এগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর অবশ্যই এটা একটা সত্য প্ল্যাটফর্ম, এখান থেকে অনেক লোকেই ইনকাম করতেছে, আলহামদুলিল্লাহ আপনিও ইনকাম করতে পারবেন, শুধু আপনার মনোযোগ দিয়ে কাজ করতে হবে, এতটুকুই। কিভাবে কাজ করবেন পরের ভিডিওতে অবশ্যই আমি দেখিয়ে দেব কিভাবে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে টেন স্টারে থাকার জন্য।